আপনারা জানেন যে হাসিনাত বিচারের রায় আইসিটি কোর্টের প্রথম বিচারের রায় রায় দিন ঘোষণা হয়ে গেছে সতেরোই নভেম্বর আজকে পনেরো একদিন বাদে এই সতেরো নভেম্বর কি হতে যাচ্ছে আসলে এটা হচ্ছে আজকের সতেরোই নভেম্বর কি হতে যাচ্ছে তার কিছু আলামত যেটা না যে মর্নিং সোজ দা ডে সকালটা দেখলে দিনটা কেমন যাবে সে হিসেবে আমরা বলতে পারি যে হাসিনার যে প্রোগ্রামটা তার তারিখ থেকে না হয়েছে এটা একটা প্রোগ্রামের নামে নিচ্ছে কি জানি লকডাউন সম্ভবত তো লকডাউনের কাবার দেখলাম খুবই খারাপ হতাশজনক খুব আওয়ামী লীগেরাই বলতেছে মাইকিয়ে খালি কর্মীদেরকে এভাবে পুলিশের হাতে মাইকেতে দাও কোনো মানে আছে পাবলিক হাত পিটাইতেছে পুলিশের হাতে তুলে দিচ্ছে পুলিশ পিটাইতেছে এইভাবে আমাদের কর্মীদেরকে নিজেরা বিদেশে বসতে গিয়ে আমাদের কর্মীদেরকে পুলিশের হাতে মার খাওয়ানো পাবলিক হাতে মার খাওয়ানো কোনো মানে আছে হ্যাঁ আমি একটু ভিতরে যাচ্ছি ওটার এখন তো এই জন্য বলছিলাম যে সকালটা দেখলেই বোঝা যায় পিছনে কি হবে আর সার কথা হচ্ছে যে রায়টা সত্তর তারিখ সতেরো তারিখে সতেরোই নভেম্বর হচ্ছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই ইন্টারেস্টিং মন্তব্যটা হলো এখন আমার ম্যানলেট খুশু বিএনপির আমিন খুশু এগুলো মন্তব্য করে সাধারণত ওনার জানিয়ে মিডিয়া কাভারেজ পাওয়ার জন্য যেন করছে কুসু বলছে সতেরো তারিখে শহরে যা কিছু হবে এইটার জন্য তারা আওয়ামী ঠেকাইতে যাবে না সাংঘাতিকতা কে পুলিশের কাজ আমাদের কাজ না মানে নিজে তো যাবেই না অন্য পলিটিক্যাল পার্টি না যায় এমনটা বয়ানের সাথে দাঁড় করেন কাহিনি এটার মানে কি এই যে বিএনপি আওয়ামী লীগের ভোটগুলা চায় অথচ সেই জন্য এই পালিশ এই খাতে চুনা লাগানো হ্যাঁ তেল মারাটা কি ওই জন্য এছাড়া বিএনপি লাভটা কি আসলে বিএনপি এটা মানেন না দেশে যে একটা দাঙ্গা হাঙ্গামা বাধায় ফাওয়ায় এটা যদি তাদের ভাষায় সংসদ নির্বাচনকে হ্যাম্পার করে হয় এটা কি তাদের কাছে না চোর মন বোঝা মুশকিল কে যে কখন কি জন্য বলে এগুলো বোঝা মুশকিল আগামী তবে আওয়ামী লীগের প্রোগ্রামটা ইন্টারেস্টিং আওয়ামী লীগ ষোলো ও সতেরোই নভেম্বর নভেম্বর কমপ্লিট শাটডাউন ডাউন কর্মসূচি ঘোষণা করে দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ তার দলে তারপর ধরনের প্রোগ্রাম ঘোষণা করছে মজাটা হলো এই ডাউন টাইপের আন্দোলন আন্দোলনের নাম শাটডাউন এইটা কিন্তু হাজেনে বিরোধী এটা নাহিদদের স্লোগান আসলে শাটডাউন কিছু কি চলের যেটা আজকাল ওই স্কুল কলেজের মাস্টাররা যদি ডাকায় আসে শাট আপনাদের ইয়ে আপনাদের রাজস্ব বিভাগে কর্মচারীর রাস্তা নামছে শাটডাউন বলে এই যে শাটডাউন এর তৈরি করছে আওয়ামী কি করুন দশা দেখেন তাকে বলতে হচ্ছে শাটটা মজা না তবু আকেল নেন কি যে সে নাইদের স্লোগান করে সাহায্যের বাসায় কথা বলছে মানে তারা মেনে নিচ্ছে যে বাংলাদেশ একটা রাজনৈতিক গুণগত পরিবর্তন হয়ে গেছে আসলে হ্যাঁ যেটা মূল কথা এখন আমাদের যুগান্ত আজেনের ফেলিওর নিয়ে মানে এই যে এই আন্দোলন করে যে কিছু হচ্ছে না এই বিষয়ক একটা নিজস্ব মন্তব্য প্রতিবেদন করছে বড় বড় করেই করছে আচ্ছা যুগান্তর কাকে রিপ্রেজেন্ট করে ইদানিং রিপ্রেজেন্ট করে তারা মূলত জাপাকে জাপা আওয়ামী লীগ এ হচ্ছে তার কনস্টিটুয়েন্সি মানে যাদেরকে সাপোর্ট করে রিপোর্ট করাটা তার কাজ এর এরকম রিপোর্ট করছে তারা কিন্তু এবারের বক্তব্যটা দেখে মনে হচ্ছে যে না এটা হলো বিএনপি প্রীগার বিএনপি যাদেরকে দেখেছে তারা আবার এই রিপোর্টটার মধ্যে যাদের যাদের এক্সপার্ট হিসেবে কথা বক্তব্য নিয়েছে তাদের তারা কি ওরিয়েন্টেড সেটা দেখলে মনে হয় এটা বিএনপি বিএনপি কেউ না কেউ আছে একটা প্রীগের বিএনপি অবশ্যই যাই হোক সেই মন্তব্য যুগান্তরে সেই মন্তব্যের শিরোনাম মন্তব্য রিপোর্টের শিরোনাম ভুল নেতৃত্বে ফের বিপর্যয় পরামর্শমূলক নেতৃত্বের কারণে বলতে চাচ্ছে এখন যারা নেতৃত্ব দিচ্ছে ঢাকায় বসে এই মুভমেন্টটাকে তাদেরকে আবার কন্ড করছে বিদেশে বসে থাকে বসে থাকা হাসিনা সহ উল্লেখ করেছে হাসিনা সহ বিদেশে বসে থাকা আওয়ামী লীগের নেতারা ঢাকায় যাদেরকে দিয়ে মুভমেন্টে করাচ্ছে করাতে চাচ্ছে সেই করাতে চাওয়ার ভিতরে এটা নেতৃত্ব গন্ডগোল আছে ভুল আছে এই ভুলের কারণে এটা আবার একটা দলের বিপর্যয় ডেকে আনছে খুব করার কথা কিন্তু মানে একেবারে হাসিনাকেই দিদি মতন অভিযোগ করে রিপোর্টটা বানানো বলতে গেলে সো এই যে লিখছে শেখ হাসিনা সহ বিদেশে পালায় থাকা দুর্নীতিগ্রস্ত এবং বিতর্কিত শীর্ষ নেতাদের হটকারী সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশে থাকা সাধারণ নেতা কর্মীরা কি কথা ঘুরে দাঁড়াতে হলে ঘুরে দাঁড়াতে হলে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হলে নেতা করে দাঁড়াতে হলে জাতির কাছে ক্ষমা চেয়ে ইমেজ সম্পন্ন নেতাদেরকে ইতিবাচকভাবে রাজনীতিতে ফিরতে হবে খুব করা সমালোচনা এবং রাস্তা দেখানো এরপরে আরো বলছে হেডলাইনে সাব হেডলাইনে হলে এরকম হাসিনার বক্তব্য যেভাবে আওয়ামী লীগকে বিপদে বক্তব্য দিয়েছেন কেউ আঘাত করলে পাল্টা আঘাত করতে হবে যে যেখানে আছো তুমি সেখানকার নেতা হাসিনা বলতেছে কারো নির্দেশন অপেক্ষায় থাকার দরকার নাই কাউকে মাফ করা হবে না এখনই মাঠে নেমে সরকার পতন ঘটাতে হবে কোটান কোটি এটা একদম হাসিনার বক্তব্য তার এইসব বক্তব্য মানে হাসিনার এইসব বক্তব্য কার্যত দল ও দলের নেতা কর্মীদেরকে আরো বেশি ক্ষতির মুখে ঠেলে যাচ্ছে এটি কি তাহলে বিএনপি দিক থেকে আওয়ামী লীগের সাজেশন হাসিনাকে সাজেশন এমন সন্দেহ করা যেতে পারে তাহলে এই নিয়ে একটা রীতিমতো রিপোর্ট লেগে আলেছে ঢাকা মিশনের মাস্টার কোথাকার কোন রাজনৈতিক বিশ্লেষক আজকাল তাদের মন্তব্য কোন দেওয়া হয়েছে এরকম সবগুলো মন্তব্য সার কথাটা আমি এখানে আপনাদেরকে বলে দিলাম এখন আমি আসছি যে কথাটাই সে হলো যে সতেরো তারিখে রায় কি হতে যাচ্ছে আসলে কোর্ট কি রায় দিবে মনে হয় আমার পার্সোনাল ওপিনিয়ন একেবারে নিজের অনুমান যে এখানে হাসিনার ফাঁসি রায় ঘোষণা হবে এ ব্যাপারে আমি কম বেশি নিশ্চিত না এটা জাস্ট আমার অনুমান আর কোন ইনফরমেশন আগামী ইনফরমেশন না এটা এটা আমার অনুমান কারণ যে ধরনের প্রমাণ সাক্ষ্য প্রমাণ অরিজিনাল নির্দেশ দান আলোচনা এবং ফরেন্সিক ল্যাবে এটা প্রমাণিত এই গলাটা হাসিনার এই গলাটা ইনুর এই যে এইভাবে বক্তাবাদ বক্তাদেরকে আইডেন্টিফাই করে দেওয়া ফরেন্সিক এটা লিগ্যাল স্পেয়ারে মানে আইনি জগতে এটা খুব শক্ত প্রমাণ হিসেবে মনে করা হয় ইউজুয়ালি আপনার কল রেকর্ড পাওয়া যায় না কল রেকর্ড পাওয়া গেলেও এটা প্রমাণ করা মুশকিল হয়ে যায় করতে আসছে হেন তেন অমুক তমুক অনেক কিছু আছে এই কলগুলো জায়গাগুলোর বেশিরভাগটাই হাসিনা যে পার্সোনাল ফোনটা ইউজ করতেন যার সময় ভুলে ওইটা রেখে গেছে সরকারি ভাবে যে কোনটা ওনাকে দেওয়া হচ্ছে যেই ফোনে উনি এইসব কথাগুলো বলতেন এই বেশিরভাগ ফোন আলাপগুলো ওই ফোন থেকে ট্রেস করে বার করে আনা প্লাস ফরেন্সিক ল্যাবে আমি বলেছি যে এটা প্রমাণিত হয়েছে তাহলে এটার কারণ মূলত এই যে একেবারে মানে মানে খাস প্রুফ বলতে যা বোঝে এরকম একটা প্রুফের কারণে প্লাস দুই নম্বর কাইন্ট আরো সাংঘাতিক এখানে রাজশাহী হয়েছে আইজি আইজি মানে হাসিনার পরে কামাল ষষ্ঠমন্ত্রী ষষ্ঠমন্ত্রীর নিচে হলো কমান্ড অর্ডার যদি ধরি আমরা সেই মামুন আইজি মামুন কিন্তু এটা রাজশাহী তাহলে বুঝতে পারতেছেন সাক্ষ্য প্রমাণ কত শক্ত এই কারণে তার ফাঁসি হওয়ার সম্ভাবনা খুব বেশি বলে তার যদি ফাঁসি হয়ে যায় তাহলে কি হতে পারে ইন্ডিয়ান রিয়াকশন কি হবে এই সম্পর্কে কথাটা বলে শেষ করব। আমি মনে করি ইন্ডিয়ার পক্ষে এটা কঠিন হবে এখন হাসিনাকে আশ্রয় দিয়ে এবং প্রকাশ্যে এই যে হাসিনা যতগুলা সাক্ষাৎকার দিতে আছে আমার ধারণা হাসিনাকে সাক্ষাৎ দিতে দিচ্ছে সাক্ষাৎকার এই জন্য যে আপা তো আমি এরপরে লুকায় আলাম লুকায় লুকায় বিদেশে পাচার করে দিব দেশে রাখতে পারব না এর আগে যা কিছু বলার বললেন খাইসবিটা এবং দেখেন গত দুই সপ্তাহের মধ্যে সে না হল বোধ দশ পনেরোটা সাক্ষাৎ বড় কথা হলো ওই দাবি করতেছে হাসিনা নিজে দাবিটা হলো যে আমেরিকানরা তার পতনের বেলা আমেরিকানদের কোনো হাত না কোনো আজব যেখানে ইন্ডিয়া এই ক্লেমটা করেছে অজিত দেওয়াল এই ক্লেম করেছে হাসিনা তো করেছে সেখানে আসেনা নিজে এখন বলতেছে না আমেরিকা কোনো হাত না এটা মানে কি এর মানে আপনাকে আমার কাছে একটাই আবার ইদানিং মোদি ভীষণ ভয়ে আছে ট্রাম্পের জন্য ট্রাম্পের ব্যাপারে কেন ট্রাম্প এখন খাতির করে ফেলেছে পাকিস্তানের সাথে এবং এমনই খাতির যে পাকিস্তানের সিদ্ধান্ত অলমোস্ট ডাবল হয়ে গেছে ডাবল মানে দুই ধরনের হয়ে গেছে দুই ধরনের মধ্যে দুই ধরনের মধ্যে পাকিস্তানে একদম ট্র্যাডিশনাল স্থায়ী সম্পর্ক হলো চীনের সাথে পাকিস্তানের অর্থনীতি দ্বারা আছে চীনের উপর এভাবে বললে ওদের কম বলা হয় মনে রাখতে হবে পাকিস্তানকে সে অলরেডি যে পরিমাণে ডেভেলপমেন্ট টাকা দিচ্ছে সেটা চল্লিশ বিলিয়নের উপরে পঞ্চাশের টার্গেট হলো পঞ্চাশের উপরে যাওয়ার বিলিয়ন বিলিয়ন ওই গোয়াদার প্রজেক্টটা এত বড় একটা না পেতে হবে ইমপ্লিমেন্টেশন হচ্ছে অলরেডি বিশ বিলিয়নের উপরে চলে গেছে নগদ ট্রান্সফার হয়ে যাওয়া মানে পাকিস্তান ট্রান্সফার করেছে এতগুলো অর্থাৎ এতগুলো বিনিয়োগ ফলে এটি কিন্তু পাকিস্তানকে এই যে ইয়ে থেকে খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসলো তার চীনের কারণে কিন্তু এই সুযোগে আবার এই যে আসিম বা যে সেনা প্রধানটা তাকে যেইভাবে ট্রাম্প দেখিনি তাকে সাক্ষী মানে যে তুই বল আমি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হামাছি ফলে আমি যেন নোবেল প্রাইজটা আমি পাই এই কথা দিয়ে শুরু হয়েছিল কিন্তু পরে এটা অনেক দূর জায়গায় চলে গেছে ইভেন আমেরিকান আর্মস কেনা শুরু করছে পাকিস্তান পাকিস্তান এখন ডুয়েল চীনও আছে আমেরিকাও আছে তাহলে মোদীর এনে নিয়ে পাকিস্তান যদি থাকে তাহলে এখন মোদীকে সাবধানে করা হত পাকিস্তান সম্পর্কে এই যে দেখেন ওদের ওখানে হ্যাঁ সকল একটা কেউ বলতেছে ব্যাটারি ফিটে গেছে কেউ বলে যে না গাড়ির ভিতরে বোমা ছিল তাদের বোমা করে তেরো জনের মতন লোক মারা গেছে ওরা দাবিও করেছে এটা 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 একটা এটা একটা এটা একটা সন্ত্রাসবাদী কিন্তু পাকিস্তানকে দায়ী করা নেই মজা না দায়ী এই জন্য এই ভয়ে যদিও বলছে তার সিন্ধু সিন্ধুর অপারেশন সিন্ধু প্রোগ্রাম নাকি চালু আছে কিন্তু তবুও এই ঘটনার সাথে সে পাকিস্তানকে উচিত করে নেই করে নেই এই ভয়ে যে পাকিস্তান প্রভিত করে ট্রাম্প যায়। তাহলে হাসিনা এর বক্তব্যটা কি মোদী বাঁচানোর জন্য যে মোদীর প্ররোচনায় হাসিনা একদিন ইন্ডিয়াকে দায়ী করছিল ওইটা হাসিনা বলতেছে না ট্রাম্প ট্রাম্পনা বা আমেরিকা দায়ী না আল্লাহ জানে ভালো হচ্ছে এটার সাথে এর একটা সম্পর্ক আছে সার কথাটা হচ্ছে এই যে সতেরো তারিখে এমন কিছুই হবে না যেটা কন্ট্রোল করা যাবে না আর তেরো তারিখে প্রোগ্রাম থেকে বোঝা গেছে তাদের খুব কিছু বোধ আছে এমন না তাতে বিএনপি মাঠে নামবে কি নামবে না এটা যাই হোক কিছু না থ্যাংক ইউ